You are dash Nazrul I see. উত্তর হচ্ছে ক, a, you are a Nazrul I see. কারোর সাথে তুলনা করার ক্ষেত্রে প্রপার নাউন এর আগে এ অথবা এন বসে। কারোর সাথে তুলনা করার ক্ষেত্রে প্রপার নাউন এর আগে এ অথবা এন বসে, তাই এখানে you are a Nazrul I see এটি সঠিক। Gradually I am getting used dash English. উত্তর হচ্ছে ঘ, to speaking. Gradually I am getting used to speaking English. Subject plus use to plus ভার্বের বেস ফর্ম আমরা জানি, কিন্তু সাবজেক্ট প্লাস যখনই বি ভার্ব আসবে তখনই ইউজ টু এর পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। অর্থাৎ এখানে যদি এম এই বি ভার্বটি না থাকতো তাহলে টু স্পিক হতো, কিন্তু সাবজেক্টের পর যখনই বি ভার্ব আসবে তখনই ইউজ টু এর পরে যে ভার্বটি থাকবে তার সাথে আইএনজি যুক্ত হবে এবং অবজেক্ট বসবে। তাই gradually I am getting used to speaking English এটি সঠিক। If I had a car I dash myself. উত্তর হচ্ছে গ, would drive. If I had a car I would drive myself. Second condition sentence A if যুক্ত সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনাইট হলে পরের ক্লোজটি সাবজেক্ট যোগ উড এবং ভার্বের বেস ফর্ম বসে। এখানে if I had, had যেহেতু এখানে পাস্ট ফর্ম, এখানে হ্যাড মানে ছিল, এটি কিন্তু পারফেক্ট পাস্ট পারফেক্টের হ্যাড না, এটি হচ্ছে হ্যাভ এর পাস্ট ফর্ম। তাই if I had a car I would drive myself. Choose the correct sentence. উত্তর হচ্ছে খ নম্বর, let you and him be witness. Let এর পরে প্রোনাউন এর অবজেক্টিভ ফর্ম বসে, তো এখানে লেট এর পরে যে অবজেক্টিভ ফর্ম হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম, মূলত খ নম্বর বাক্যটিতে রয়েছে। তাই সঠিক উত্তর let you and him be witness. Greek meets a Greek এর সঠিক অনুবাদ উত্তর গ, চতুরের কাছে চতুরালি। গ্রিক মিটস এ গ্রিক এর বাংলা অনুবাদ হলো চতুরের কাছে চতুরালি বা শিয়ানে শিয়ানের লড়াই। আমরা যে বলি শিয়ানে শিয়ানের লড়াই, সেটি হলো গ্রিক মিটস এ গ্রিক, অর্থাৎ চতুরের কাছে চতুরালি।
The antonym of sluggish is, উত্তর হচ্ছে ক, অ্যানিমেটেড। স্লাগিশ অর্থ নিষ্ক্রিয়, এর অ্যান্টোনিম হলো অ্যানিমেটেড, প্রাণবন্ত, উদ্দীপ্ত। অপশনগুলোর মধ্যে ডাল অর্থ নির্বোধ, হেভি অর্থ ভারী এবং স্লো অর্থ মন্থর বা ধীর গতিসম্পন্ন। The synonym of reveal is, উত্তর ক, ডিসক্লোজ। রিভেল অর্থ প্রকাশ করা, এর সিনোনিম হলো ডিসক্লোজ, যার অর্থ প্রকাশ করা। অন্যদিকে প্রোক্লেইম অর্থ ঘোষণা করা, কনসিল অর্থ লুকানো বা গোপন করা এবং প্যাসিফাই অর্থ শান্ত করা। তাই রিভেলের সিনোনিম হলো ডিসক্লোজ, এটি সঠিক। A person who is ready to believe things, উত্তর credulous. A person who is ready to believe things তাকে বলা হয় সিরিডুলাস। সিরিডুলাস শব্দের অর্থ ইজিলি বিলিভস, অর্থাৎ এমন ব্যক্তি যে সহজেই সব কিছু বিশ্বাস করে ফেলে। তাছাড়া ফেথফুল অর্থ বিশ্বস্ত, ট্রুথফুল অর্থ সত্যবাদী এবং সুথ সেয়ার অর্থ হচ্ছে ভবিষ্যৎ বক্তা। The play was dash in the forest, উত্তর হচ্ছে ক, set. The play was set in the forest. The play was set in the forest. Set in অর্থ হচ্ছে কোনো জায়গায় ঘটা, অর্থাৎ নাটকটি একটি বনে ঘটেছিল, এই অর্থে এখানে সেট ইন ব্যবহৃত হবে, অর্থাৎ কোনো জায়গায় ঘটা অর্থে। The play was set in the forest. A power x equal B, B power Y equal C এবং C power Z equal A হলে এক্স ওয়াই জেড এর মান কত? তো এখানে আমরা প্রথমে যদি দেখি যে এ পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে বি, তো এখানে আমরা এ এর মান সি জেড যদি নেই, অর্থাৎ এই যে এখানে এ এ সমান কি আছে সি জেড, তাই এ এর মান সি জেড বসালাম, উপরে পাওয়ার এক্স ইকুয়াল বি। আবার সি এর মান যদি আমরা দেখি, সি ইকুয়াল হচ্ছে বি ওয়াই, অর্থাৎ সি এর মান হচ্ছে বি ওয়াই যদি বসাই তাহলে উপরে কি থাকছে জেড এবং এক্স থেকে যাচ্ছে। তাহলে এখানে বি এর উপর পাওয়ার কি কি থাকছে, ওয়াই থাকছে, জেড থাকছে, এক্স থাকছে, এক কথায় এক্স ওয়াই জেড। তাহলে B X Y Z, B power X Y Z equal, এ পাশে বি আছে, আমরা বি এর উপরে ওয়ান দিলাম। এখন বি এবং বি বাদ দিয়ে দিন, তাহলে X Y Z equal one, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে খ one. Log x power twenty five equal to হলে এক্স এর মান কত? উত্তর হলো five.
তো আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে logs a power x equal p হলে এটাকে আমরা লিখতে পারি কি x equal a power p। ঠিক সেরকম এখানে যদি log x power twenty five equal to আছে, তাই আমরা এক্সের উপরে স্কোয়ার বা এই টুটা এক্সের উপর পাওয়ার নিয়ে আমরা টোয়েন্টি ফাইভ সমান পাশে নিয়ে যেতে পারি, ঠিক এই সূত্র অনুযায়ী। তাহলে এখানে পঁচিশকে যদি আমরা ফাইভ স্কোয়ার করি তাহলে কি হয়, টোয়েন্টি ফাইভ হয়। তাহলে আমরা উপরের পাওয়ার স্কোয়ার এবং স্কোয়ার বাদ দিলাম, তাহলে থাকলো এক্স ইকুয়াল ফাইভ। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি সাত। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে নয় বেশি, সংখ্যাটি কত? তো এই অঙ্কটি আমরা বিশদভাবে করতে পারি, কিন্তু আমরা যদি সহজ অপশন ধরে করি তাহলে খুব সহজেই বোঝা যাবে। দেখুন দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি সাত, এখানে তিন আর চারে সাত হয়, পাঁচ দুই সাত, ছয় আর একে সাত হয়, দুই পাঁচে সাত হয়। কিন্তু একটা কথা বলা আছে যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে নয় বেশি। অর্থাৎ আমরা যদি চৌত্রিশকে স্থান বিনিময় করি তাহলে কি তেতাল্লিশ, তাহলে তেতাল্লিশটা কি হচ্ছে দেখুন চৌত্রিশ থেকে তেতাল্লিশ কিন্তু নয় বেশি হতে বেশি হচ্ছে, অর্থাৎ সঠিক উত্তর আমরা এটাই পেয়ে গেলাম। তো বাকিগুলো যদি দেখি, বান্নকে স্থান বিনিময় করলে পঁচিশ হয়, কমে যাচ্ছে বাড়ছে না। আবার একষট্টিকে স্থান বিনিময় করলে ষোলো হয়, এটাও কমে যাচ্ছে বাড়ছে না। আবার পঁচিশকে যদি আমরা স্থান বিনিময় করি তাহলে কি হয় বান্ন হয়, যেটা অনেক বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ সাতাশ বেশি হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা কত হবে, নয় বেশি হবে। তার সঠিক উত্তর হচ্ছে ক, চৌত্রিশ। অর্থাৎ চৌত্রিশকে যদি আমরা চৌত্রিশের অঙ্কদ্বয়কে যদি আমরা স্থান বিনিময় করি তাহলে হয় তেতাল্লিশ, যেটা চৌত্রিশ থেকে নয় বেশি। আট যোগ ষোলো যোগ চব্বিশ যোগ ডট ডট, অর্থাৎ ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি কত? তো এখানে দেখুন এখানে ধারাটির প্রথম পদ হচ্ছে আট এবং সাধারণ অন্তর যদি করি ষোলো থেকে আট বাদ দিলে আট, এবং পদসংখ্যা এখানে বলা আছে প্রথম নয়টি, তাহলে পদসংখ্যা এন সমান নয়টি। এখন পদের সমষ্টি কত? তো আমাদের সমষ্টির সূত্র আমরা জানি N by two two A plus N minus one into D. তো আমরা এখন যদি মান বসাই দিই, এন এর মান নয়, নিচে টু আছে, second bracket two into A এর মান হচ্ছে প্রথম পদ এইট, এইট বসালাম, যোগ এন এর মান আবার নয় বসালাম, বিয়োগ ওয়ান এবং ডি এর মান এইট বসিয়ে দিলাম। এখন যোগ বিয়োগ গুণ ভাগ করুন, তাই সঠিক উত্তরটি পেয়ে যাবো আমরা। এখন নয় বাই দুই, আট দোকানি ষোলো যোগ নয় থেকে এক বাদ দিলে আট হয় এবং আট এবং আট গুণ করলে চৌষট্টি হয়, সে চৌষট্টি বসিয়ে দিলাম। নয় বাই টু গুণ ষোলো এবং চৌষট্টি যোগ করলে আশি, দুই দিয়ে আশিকে ভাগ দিন চল্লিশ, চল্লিশ এবং নয় গুণ করলে তিনশো ষাট উত্তর।
একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে এর পরিধি কত? তো একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে এর পরিধি কত? দেখুন, বৃত্তের ব্যাসার্ধ হলে, যদি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে পরিধির পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ। আমরা জানি ব্যাসের অর্ধেক হলো ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ সমান যদি আর হয় তাহলে ব্যাস কত হবে? টু আর, অর্থাৎ আর এর ডাবল টু আর হবে। তো এখানে আমরা বৃত্তের পরিধি কত? টু পাই আর। তাহলে এখানে টু এবং আর এটা কি ব্যাস, তাহলে ব্যাস আমাদের এখানে দেয়া আছে ছাব্বিশ এবং পাই এর মান কত? তিন দশমিক চোদ্দো ষোলো, অর্থাৎ three point one four one six. এখন ছাব্বিশ এবং তিন দশমিক চোদ্দো ষোলো গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি একাশি দশমিক আটষট্টি, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে ক একাশি দশমিক আটষট্টি সেন্টিমিটার প্রায়। টপ যোগ টপ টপাটপ, ধ্বনির পরিবর্তনে এটি কিসের উদাহরণ? এটি হচ্ছে একটি অসমীকরণ। আমরা জানি যে একই স্বরের পুনরাবৃত্তি দূর করার জন্য মাঝখানে যখন স্বরধ্বনি যুক্ত হয় তখন তাকে বলে অসমীকরণ। অর্থাৎ সমতা দূর করার জন্য যখন আমরা মাঝখানে স্বরধ্বনি যুক্ত করি তখন সেটা সমীকরণ। যেমন টপ এবং টপ দুটি কি একই রকম স্বর, আর এই একই রকমের স্বরের পুনরাবৃত্তি দূর করার জন্য আমরা মাঝখানে কি এনেছি? পয় আকার আ এনেছি, তাহলে কি হয়ে গেছে? টপা টপ। এটা হচ্ছে অসমীকরণ। এছাড়াও আরও কিছু উদাহরণ আছে, যেমন ধপ যোগ ধপ ধপা ধপ, টপ যোগ টপ টপা টপ ইত্যাদি। নিচের কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? উত্তর হলো কানাকানি। ক্রিয়ার পারস্পরিক অর্থে ব্যতিহার বহুব্রীহি হয়, অর্থাৎ পারস্পরিক বোঝালে সেটা কি ব্যতিহার হয়, যেমন কানাকানি, হাতাহাতি, চুলাচুলি ইত্যাদি। কানে কানে যে কথা কানাকানি, হাতে হাতে যে যুদ্ধ হাতাহাতি ইত্যাদি হলো ব্যতিহার বহুব্রীহির উদাহরণ। অনুসর্গ হলো এক ধরনের অব্যয়, যে অব্যয় বিশেষ্য ও সর্বনামের পরে বসে বিভক্তির কাজ করে সেগুলোকে মূলত অনুসর্গ অব্যয় বলে। যে অব্যয় বিশেষ্য ও সর্বনামের পরে বসে বিভক্তির কাজ করে সেগুলোকে অনুসর্গ বলে, যেমন অনুসর্গ অব্যয় বলে, যেমন বিনা, সনে, মাঝে মধ্যে, জন্য, কর্তৃক ইত্যাদি। দুঃখীরাম রুই ও সিদাম রুই চরিত্র দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের?
উত্তর শাস্তি ছোট গল্পের। দুঃখীরাম রুই ও সিদাম রুই রবীন্দ্রনাথের শাস্তি গল্পের চরিত্র। এছাড়া ছুটি গল্পের অন্যতম চরিত্র ফটিক। জীবিত ও মৃত গল্পের অন্যতম চরিত্র হল কাদম্বিনী এবং জীবিত ও মৃত গল্পের একটি গুরুত্বপূর্ণ লাইন হল কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কোন সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো ছাব্বিশ সালে। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ উনিশশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়। এর অগ্রদূত ছিলেন কাজী আব্দুল ওদুদ। শিখা পত্রিকা এ সমাজের মুখপত্র ছিল। শিখা পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন আবুল হোসেন। পত্রিকার স্লোগান ছিল, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। বাংলাদেশে কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? উত্তর দুই হাজার বারো সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দুই হাজার বারো সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করে। এ কৌশলের মূল লক্ষ্য হল শুদ্ধাচার ও দুর্নীতি প্রতিরোধের মাধ্যমে রাষ্ট্র ও সমাজের সুশাসন প্রতিষ্ঠা করা। এরই ধারাবাহিকতায় প্রায় সকল মন্ত্রণালয়, বিভাগ, অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহ পহেলা জানুয়ারি দুই হাজার পনেরো থেকে তিরিশ জুন দুই হাজার ষোলো মেয়াদের জন্য ও দুই হাজার সতেরো আঠারো অর্থবছর থেকে মন্ত্রণালয়, বিভাগ, সংস্থা, আওতাধীন দপ্তর, সংস্থার পাশাপাশি মাঠ পর্যায়ের বিভাগীয়, আঞ্চলিক এবং জেলা ও উপজেলা পর্যায়ের কার্যালয়সমূহ জাতীয় শুদ্ধাচার কৌশল কাঠামো প্রণয়ন করে। কোন সালে ঢাকার ইংরেজি বানান ডাক্কা থেকে ঢাকা হয়? উত্তর হল উনিশশো বিরাশি সালে। ব্রিটিশ শাসনামলে বর্তমান রাজধানী ঢাকার নাম ছিল ইংরেজি বানানে ডাক্কা। ডাক্কা থেকে ঢাকা নামকরণ করেন উনিশশো বিরাশি সালে তৎকালীন president lieutenant general Hussain Mohammad Ershad. বঙ্গবন্ধুর জেল জীবনের উপর রচিত বইয়ের নাম কি? উত্তর তিরিশ তিপ্পান্ন দিন। বঙ্গবন্ধুর জেল জীবনের উপর রচিত বইয়ের নাম তিরিশ তিপ্পান্ন দিন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জেলখানার জীবনের উপর রচিত বই তিরিশ তিপ্পান্ন দিন প্রকাশিত হয় তিরিশে জুলাই দু হাজার আঠারো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন কারা অধিদপ্তরের ব্যবস্থাপনা এবং জননিরাপত্তা বিভাগের তদারকিতে বইটি প্রকাশিত হয়েছে। উল্লেখ্য, এর আগে বাংলা একাডেমি কারাগারের রোজনামচা শীর্ষক বঙ্গবন্ধুর দ্বিতীয় আত্মজীবনী প্রকাশ করে।
বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে নাগরিক কর্তব্যসমূহ আলোচিত রয়েছে? উত্তর খ, একুশ অনুচ্ছেদে। সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদের দফা এক দুই অনুযায়ী সংবিধান ও আইন মান্য করা, শৃঙ্খলা রক্ষা করা, নাগরিক দায়িত্ব পালন করা এবং জাতীয় সম্পত্তি রক্ষা করা প্রত্যেক নাগরিকের কর্তব্য। সকল সময়ে জনগণের সেবা করার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। কোনটি বাংলাদেশ ব্যাংকের নোট নয়? উত্তর হলো পাঁচ টাকা। বাংলাদেশের সরকারি নোট তিনটি, যথা এক টাকা, দুই টাকা ও পাঁচ টাকা এবং প্রচলিত বা ব্যাংক নোট দশ, বিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার টাকার নোট থাকে। এক টাকা, দুই টাকা ও পাঁচ টাকার নোট অর্থ মন্ত্রণালয়ের আওতায়, অর্থাৎ সরকারি নোট বের করে অর্থ মন্ত্রণালয় এবং এতে অর্থ সচিবের স্বাক্ষর থাকে। অন্যদিকে সরকারের ব্যাংক হিসেবে কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক ইস্যুকৃত মুদ্রা হল ব্যাংক নোট, যেখানে গভর্নরের স্বাক্ষর থাকে। জাতিসংঘের কততম অধিবেশনে বাংলাদেশ জাতিসংঘ সদস্যপদ লাভ করে? উত্তর উনত্রিশতম অধিবেশনে। উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর জাতিসংঘের উনত্রিশতম অধিবেশনে বাংলাদেশ জাতিসংঘের পূর্ণ সদস্যপদ লাভ করে। সেদিন আরও দুটি দেশ সদস্যপদ লাভ করে। দেশগুলো হলো গ্রেনাডা ও গিনি বিসাউ। এর প্রেক্ষিতে বাংলাদেশের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালের পঁচিশ সেপ্টেম্বর অধিবেশনে বাংলায় ভাষণ দেন।